জিলহজ মাসে আরাফার দিন কষ্ট করে দোয়াটি ১১ বার পড়ুন, জীবনের সকল গুনাহ মাফ হবে, ভাগ্য খুলে যাবে, দোয়া কবুল হবে। জিলহজ মাস অত্যন্ত বরকতপূর্ণ একটি মাস, ফজিলতপূর্ণ একটি মাস, মাহাত্ম্যপূর্ণ একটি মাস, তাৎপর্যপূর্ণ একটি মাস। এ মাসের ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশ, শপথ ফজরের, শপথ ১০ রজনীর, ১০ রাত্রের। এর দ্বারা জিলহজ মাসের প্রথম দশককে বোঝানো হয়েছে। অর্থাৎ জিলহজ মাসের প্রথম ১০ দিনের বিশেষ ফজিলত আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইয়াতাআবাদা লাহু ফিহা মিন আশারি জিলহিজ্জা। আল্লাহ তাআলার নিকট জিলহজ মাসের প্রথম ১০ দিনের ইবাদত অপেক্ষায় অনেক পছন্দনীয় আর কোনো ইবাদত নাই, এবং কি আল্লাহর রাস্তায় জেহাদ থেকেও সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো জিলহজ্জের প্রথম দশকের ইবাদত। তবে ওই ব্যক্তির কথা ভিন্ন যে তার জান মাল সব কিছু কুরবান করে দিয়েছে, আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে। সুবহানাল্লাহ। তাই জিলহজ মাসের ইবাদত আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয়, বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ। বিশেষ করে জিলহজ মাসের আরাফার দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে অনেক শ্রেষ্ঠ ইবাদত। কোনো ব্যক্তি যদি আরাফার দিন রব্বুল আলামিনের দরবারে গুনাহ মাফের উদ্দেশ্যে দোয়া করে, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহকে মাফ করে দেবেন, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয় না কেন, মরুভূমির বালুকারাশি পরিমাণ হয় না কেন, পৃথিবীর সমস্ত দিন পরিমাণ হয় না কেন, পৃথিবীর সমস্ত রাত পরিমাণ হয় না কেন, সে যদি তওবা করে নেয়, ইস্তিগফারের আমল করে নেয়, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহকে মাফ করে দিবেন। কেননা আরাফার দিন অসংখ্য অগণিত নারী পুরুষদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, তাদের জন্য জান্নাত অবধারিত করে দিবেন, তাদের সকল ধরনের পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন, দোয়াকে কবুল করবেন। বরকতপূর্ণ এই দিনে আমরা কষ্ট করে শ্রেষ্ঠ একটি দোয়ার আমল করব। অবশ্যই দোয়ার আমলটি করার পূর্বে গুনাহ মাফের উদ্দেশ্যে ১১ বার ইস্তিগফারের আমল করে নেব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত রেখে, ভালোবাসা রেখে, আন্তরিকতা রেখে ১১ বার দুরুদের আমল করব। ছোট্ট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উত্তম দুরুদ হলো দুরুদে ইব্রাহিম, যে দুরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সেটি হলো উত্তম দুরুদ শরীফ।
এরপরে সকল নবীদের শ্রেষ্ঠ দোয়া, আমাদের নবীর শ্রেষ্ঠ দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিন আমল করতে বলেছেন। তাই আমরা গুরুত্ব সহকারে আরাফার দিন কষ্ট করে এই দোয়াটি ১১ বার আমল করব। রব্বুল আলামিনের দরবারে নিজের জন্য, পরিবার পরিজনদের জন্য, জীবিতদের জন্য, মৃতদের জন্য, বিশ্ববাসীর জন্য, হায়াত বৃদ্ধির উদ্দেশ্যে, রিজিক বৃদ্ধির উদ্দেশ্যে, ধন দৌলত বৃদ্ধির উদ্দেশ্যে, শারীরিক সুস্থতা লাভের উদ্দেশ্যে রব্বুল আলামিনের দরবারে দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে গুরুত্ব সহকারে বরকতপূর্ণ এই দোয়াটি আমল করার তৌফিক দান করুক।